মাঝে মাঝে মনে হয় এই দেশের সরকার আমাদের সাথে মস্করা করে ইউনুস সাহেব নিজে বলছেন মন খুলে সমালোচনা করো ইউনুস তো এই যে কোটি কোটি টাকা খাসি দাদা নিয়ে গেছে সেটা ফেরত আনবে ওনার এত ক্ষমতা সারা বিশ্বে এত প্রতাপ ওই উনি তো এই সাত মাসে একটি টাকা আনতে পারে নাই এদিকে এবার তুপের মুখে পড়ে ডক্টর ইউনুস পদত্যাগ করতে বাধ্য হয়েছেন সমন্বয়করাও বিপদে পড়ে এই কাজটি করে তাদের উপর চার দিক থেকে চাপ আসে গ্রেপ্তারের হিরিক পড়েছে অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসে দেশে এইবার ক্ষমতার নতুন মুড় নিয়েছে সরকারকে দেশি ও বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে যেভাবে পতন ঘটানো হয়েছে সেটা নিয়ে ভারতের মানুষ যদি চিন্তা ভাবনা করে যদি আন্দোলিত ও আলোড়িত হয় সেটাই স্বাভাবিক ট্রাম্পের কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার পর এই সরকারের পতন ঘটাতে একটা অন্তর্বর্তী সরকার তার ক্ষমতা আবার কি ভয়ঙ্কর অসীম মানুষ হয়তো এখন অনেকেই বুঝতে পারছেন সরকারের উপদেষ্টা পরিষদে অনেক দায়িত্বশীল পদ থেকে অনেকে যেভাবে পদত্যাগ করছেন তাকে কেন্দ্র করে সেই সব বিষয়কে কেন্দ্র করে তুঘলু কি করছে একের পর এক রহস্যের জন্ম হচ্ছে সবশেষ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন ভাবে নেমে পড়েছি আওয়ামী লীগ মহা খুশি এবং তার পরিকল্পনাটাই আমরা মূলত বাস্তবায়ন করে দিচ্ছি আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এত বড় খুন এত বড় অন্যায় এত বড় চুরি ডাকাতি এই সবকিছু জাতির কাছ থেকে মুছে গিয়ে ওরা ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবে সেই কর্মটি আজকের বাংলাদেশে সফলভাবে সম্পন্ন করতে পেরেছে এই আওয়ামী লীগ এবং বিদেশি সংস্থাগুলো। মানে একটা শিশু বড়তন্ত্র মন করে রায় পায়তাছ না। তাহলে কি সংস্কার করবে? পজকারের নামে বাংলাদেশ ধ্বংস করতেছে। বর্তমান যারা ক্ষমতাষ্ট আছে এরা পুরো ব্যর্থ। রাষ্ট্রচালনের এদের কোনো অভিজ্ঞতা নাই। আজকে আমরা সাধারণ মানুষ মনে করে রাস্তা দিয়ে বড়তন্ত্র মনে করে হেঁটে যাবার পায় না। হ্যাঁ এই পরিবেশই এখন বাংলাদেশে সৃষ্টি হয়েছে খুবই ভয়ঙ্কর অবস্থা এবং অস্থিতিশীল পরিস্থিতি দর্শক শ্রোতা দেশের অবস্থা আপনারা সবাই জানেন যে রাজপথের মধ্যে অনেক কিছু হচ্ছে অন্যদিকে দেশের চুরি ডাকাতি দর্শন অনেক গুণ বেড়ে গিয়েছে আন্তর্জাতিকভাবে চাপও কিন্তু বাংলাদেশের উপর আসতেছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্ন দিকে খাচ্ছে দর্শক শ্রোতা আপনাদের মন্তব্য কি দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং আপনারা কাকে ক্ষমতায় দেখতে চান আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন আর হ্যাঁ ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন সেইগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কি নিয়ে হতে যাচ্ছে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই বিষয়গুলা নিয়ে সকল প্রশ্নের উত্তর এই বাকি অংশটুকু দেখলে পেয়ে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমাদের চ্যানেলটি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাঝে মাঝে মনে হয় এই দেশের সরকার আমাদের সাথে মস্কড়া করে তবে এই মস্কড়া আওয়ামী লীগের আমলও কিন্তু হইতো হইতো না তখন আমরা ভাবতাম শেখ হাসিনার সরকার পাবলিকের সাথে মস্করা করে কিন্তু বলার সুযোগ ছিল না বাক স্বাধীনতা ছিল না তাই না বললে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হইতো এখন তো আর এটার ভয় নাই আমরা তাই বলার অধিকার আছে আর ইউনুস সাহেব নিজে বলছেন মন খুলে সমালোচনা করো ইংরেজিতে একটা সরি বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে চোর পালাইবার পর বুদ্ধি পারে আবার আমরা সিনেমারিকে একটা দৃশ্য দেখছি পুলিশ সব সময় দিন শেষে ঘটনা ঘটার পরে আসে তাই না ডাক্তার আশিবার পূর্বে রুগীটি মারা গেল কেস হয়ে গেল দেখেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে গেছে কবে পাঁচই আগস্ট আজকে কত তারিখ আজকে মার্চের প্রায় এগারো তারিখ তাই না প্রায় সাত মাসের কাছাকাছি সময় এখন এসা আমাদের কি বলা হয় যে আদালতের ঘুম ভাঙছে আমি ওই ডিউ রেসপেক্ট আদালতের হয়তো এটা একটা কার্যবিধি আই ডোন্ট নো এটা আবার কোন সিস্টেমে আদালতের যিনি আমাদের বিচারক আছেন সদ্য বিচারক জাকির হোসেন গালিব তিনি যখন আদেশ দিয়েছেন আর দুদক যে আবেদন করছে দুদক কি আসলে কি খায় দুদক ভালো জানে বাট বিষয়টা এরকমই মনে হইলো শেখ হাসিনা দেশ ছাড়া সাত মাস পর ভারতে পলাতক অবস্থায় থাকা পালিয়ে থাকা অবস্থায় এখন শেখ হাসিনার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে হাস্যকর ব্যাপার না রিয়েক্টের শেখ হাসিনা ভারত আছে এটা কি আদালত জানে না নাকি আইন অন্ধ আসলে জানার সুযোগ নাই আর দুদক কি জানে না ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আদালতের না ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুদকের আমার কাছে মনে হয়েছে আসলে কি শেখ হাসিনা গেছে কিনা অনেকের মনে কিন্তু সন্দেহ আছে যে শেখ হাসিনা ভারত জানায় তিনি বাংলাদেশে আছেন এই কারণে তার কোথাও কোনো ভিডিও ফুটেজ নাই দেশের মধ্যে ঘাপটি মেরে আসেন সময় সুযোগ বুঝা শেখ হাসিনা বের হবে দুদকের এই ঘটনা এটাই মনে হচ্ছে দেশ ছেড়ে পালায় নাই শেখ হাসিনা দেশেই আছে যদি তিনি দেশ ছেড়ে চলেই যেতেন হেলিকপ্টার দিয়া

যে প্রhod কথা অনেক উপদেষ্টা গন্ধ পাচ্ছে না বার সরজনদের অন্তর্বর্তী সরকারের এমন লেজে যে অবস্থার প্রভাব করছে আইনস্টাইন খোলা অর্থনীতি সহ প্রত্যেকক্ষেত্রে স্পষ্ট হয় উঠছে কথা ও কাজের বিস্তর সমন্বয়হীনতা তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম দা গার্ডিয়ান বলছে এগুলোর যে ইনুস সরকারের জন্য এর বেশি চিন্তার কারণ ভারত ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাই ডক্টর ইনুস আপাতত সব কিছুকে ছাড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার চেষ্টাায় নিয়োজিত বিশাল নিরাপত্তার চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন ডক্টর ইউনুস ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে সংঘবদ্ধ অপরাধ প্রধানের সঙ্গে উত্তেজনার পারত গার্ডিয়ানকে দেয় সাক্ষাৎকারে ডক্টর ইনুস অবশ্য দেশের বর্তমান অবস্থার সব দায় দিয়েছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে কল্পনার সব সীমা ছাড়িয়ে এমনও বলেছেন তিনি ক্ষমতা নেওয়ার সময় বাংলাদেশের অবস্থা ছিল আরেকটি গাজা শহরের মতো সম্পূর্ণ বিধ্বস্ত একটি দেশে কেবল ভবনগুলো ধ্বংস করা হয়নি তবে সব প্রতিষ্ঠান নীতি মানুষের চরিত্র আন্তর্জাতিক সম্পর্ক সব ছিল ধ্বংসপ্রাপ্ত গার্ডিয়ান তাদের প্রতিবেদনে ডক্টর ইনুস আমলের সাত মাসে পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরেছে বলা হয়েছে ঢাকার রাস্তায় হাঁটলে মনে হয় দেশটি এখনো অস্থির অবস্থায় রয়েছে ঢাকার রাস্তায় গুন্ডা বাহিনীর অপরাধ বেড়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরানি এমনকি ব্যর্থতার অভিযোগে দাবি করে তার বিক্ষোভকারীরা নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও স্বীকার করেছেন বেহাল আইন শৃঙ্খলার কথা তবে সেখানে তিনি দিয়েছেন নির্বাচন পিছনের স্বভাব ইঙ্গিত নাহিদ ইসলাম বলেন বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা অসম্ভব গার্ডিয়ান বলছে ডক্টর ইউনুসের শাসন ক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কারের গতি নিয়ে প্রশ্ন উঠেছে তার বৈধতা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে বিএনপি নেতাদের বরাদ দিয়ে গার্ডিয়ান দাবি করেছে সরকারের রাজনৈতিক গুরুত্ব ম্যান্ডেট ও সংস্কার বাস্তবায়নের প্রতি জনসমর্থন নেই গার্ডিয়ানের প্রতিবেদনে আরো বলা হয় বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ জামান এক কঠোর ভাষণে বলেছেন দেশ অরাজগতার মধ্যে রয়েছে অস্থিরতা অব্যাহত থাকলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে প্রতিবেদনে বলা হয় ইউনূসের দাবি সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো সেনাপ্রধানের পক্ষ থেকে কোনো চাপ নেই তবে কেউ কেউ জেনারেলের ভাষাকে ইনুসের নেতৃত্বের প্রতি কঠোর সমালোচনা এমনকি সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত হিসেবে দেখছেন গার্জিনের প্রতিবেদনে ইনু সরকার আমলে কট্টর ধর্মীয় গোষ্ঠীর উত্থানের বিষয়টিও উঠে এসেছে আসলে না আমাদের দেশের রাজনীতি না এমনি থাকবে হ্যাঁ এমনি থাকবে এটা বদলাবে না কোন রকম পরিবর্তন তো পাচ্ছি না বড় বড় নেতারা যেভাবে কথা বলে একটা টক শো দেখলাম বিএনপি একজন নেত্রী উনি পুরনো অনেক আগে বিএনপি একজন নেত্রী উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজা পাওয়া যাবে না এখন যদি বিএনপি কিছু মনে করেন না যদি একটা একটা ধাওয়া দেয় অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না এখন যদি বিএনপি কিছু মনে করেন না যদি একটা একটা ধাওয়া দেয় অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না রাষ্ট্র অতীতের অতীতের স্বৈরাচারদের জন্য যেমন ছিল নব্য স্বৈরাচারদের জন্য একই অবস্থা হবে কারণ কি জানেন দেখেন একশো না দুইশো না হাজার না দুই না তিন হাজারের উপরে নেতা কর্মীরা করছে চাঁদাবাজি জমি দখল উল্টা পাল্টা কাজের জন্য তাই না ভালো কাজের জন্য তা কাউকে পরিষ্কার করে না পরিষ্কার তো করা হয় অন্যায় করবে তিন হাজারের উপরে করার পর কি থামছে একদম থামে নাই কিভাবে থামবে বলেন গত পনেরো ষোলো বছর ধরেন ষোলো বছর আগে যার বয়স ছিল দশ বছর বা পনেরো বছর ওর বয়স এখন যদি হয় পঁচিশ থেকে তিরিশ তার মানে সে গত পনেরো ষোলো ষোলো বছর এই যে কিশোর থেকে যুবক হইসে উনি কি দেখছে মনে করেন বিএনপির একজন নেতা কর্মী কি দেখছে যে তার ভাই ব্রাদাররা ঘরে থাকতে পারে না মামলা হামলা ধান খেতে যায় ঘুমানো আফগানিস্তানের মতো একটা তালেবানি রাষ্ট্র চায় এই দেশকে রক্ষা করতে হলে তালেবানি রাষ্ট্রের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রয়োজন এবং অবশ্যই সেই দেশের নেতৃত্ব দিতে বাংলাদেশটা যেন আফগানিস্তানের মতো তালেবানি রাষ্ট্র না হয় সেই জন্য এই বাংলাদেশের নেতৃত্ব দিতে অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ আসবেন আপনারা দেখেছেন বিশেষ করে নারী সমাজকে এখন জেগে উঠতে হবে নারী সমাজকে যদি জেগে না উঠে নারী সমাজকে বলবো আমি বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে বলবো এবং সমস্ত নারী জাতিকে বলবো যে আপনারা জেগে উঠুন আপনাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে আফগানিস্তানের মতো আপনাদেরকে ঘরে বসে রাখতে চায় আপনাদেরকে বোর কাপড়ে চার দেয়ালে বন্দি করে রাখতে চায় এই ষড়যন্ত্র হচ্ছে আপনাদেরকে সেই দিকে নজর দিতে হবে কারণ এই জামাত শিবির এবং একাত্তরের পরাজিত শক্তি মৌলবাদীরা বিশ্বাস করে আপনারা যদি স্মার্ট হয়ে যান আপনারা যদি শিক্ষিত হয়ে যান আপনারা যদি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ব্যাংক সহ বিভিন্ন যদি আপনারা চাকরি করেন আপনারা যদি স্মার্ট হয়ে যান তখন আপনারা এই জামাতের মতো মৌলবাদী দেশ আপনারা চাবেন না আফগানিস্তানের মতো একটা জঙ্গিবাদী দেশ হতে এই দেশটাকে দিবেন না এই জন্য পরিকল্পিতভাবে আপনাদেরকে ঘরে বসিয়ে রাখার জন্য ঘরে করার জন্য এরা বিভিন্ন ধরনের অপকৌশল গ্রহণ করছে সেই অপকৌশলের অন্যতম মাধ্যম হচ্ছে যে বাংলাদেশে এখন দর্শনের মাত্রা বেড়ে গেছে কারণ বিভিন্ন অপকৌশলগুলোর মধ্যে বিভিন্ন অবলম্বনের মধ্যে একটি অন্যতম অবলম্বন হচ্ছে যে আপনাদেরকে যদি দর্শন করা যায় আপনাদেরকে যদি দর্শন করা হয় ভয়ভীতি প্রদর্শন করা হয় তাহলে আপনারা আর বের হয়ে আসবেন না আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাংক বিমা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন মাল্টিনেশনাল প্রতিষ্ঠানে আপনারা চাকরি করবেন না আপনারা ঘরে বসে থাকবেন পর্দা করবেন আস্তে আস্তে আফগানিস্তানের মতো তালেবানের দিকে রাষ্ট্রটা যাবে একটা ইসলামিক রাষ্ট্র রান করতে সম্ভব হবে এই জন্য আমি বলবো যে আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদের নিজের জীবনের জন্য আপনাদেরকে দর্শনের হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে এখনই সময় আর দেরি নয় এখনই আপনাদেরকে এই অপশক্তির বিরুদ্ধে এই জঙ্গি ইনুসের বিরুদ্ধে জঙ্গি ইনুস এই মৌলবাদীদের সাথে মিশে তাদের কাঁধে ভর করে সে ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছেন তাই এই ইউনুসের বিরুদ্ধে এবং এই একাত্তরের পরাজিত জঙ্গি তালেবানিদের বিরুদ্ধে আপনাদেরকে সমস্ত নারী এখনই রাস্তায় নামতে হবে আর আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য অবশ্যই বঙ্গবন্ধু আছেন এবং থাকবেন এবং উনি বাংলাদেশে আসবেন তারপরে আপনারা জানেন যে বিশেষ করে সেনাবাহিনীর কাছে আমি একটা অনুরোধ করবো যে প্রিয় সেনাবাহিনী আপনারা এই বাংলাদেশের সম্পদ এই দেশে বিদেশে আপনাদের অনেক সুনামের সহিত আপনারা জাতিসংঘের শান্তিরক্ষা কমিশনের কাজ করছেন করেছেন আপনাদের সেই সুনামটুকু ধরে রাখবেন আপনাদের আপনারা যদি শান্তি শান্তিরক্ষা মিশনে যদি আপনাদেরকে না নেওয়া হয় তাহলে আপনাদের দেশ অনেক লস করবে আপনারা ব্যক্তিত্বভাবে অনেক লুজার হবেন এবং দেশের মান সম্মান ক্ষুণ্ণ হবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধ্বংসের দিকে যাবে তাই আপনাদেরকে বলবো আপনাদের দায়িত্ব আপনারা দেশটাকে তালেবানের রাষ্ট্রের দিকে নিয়ে যাবেন না আপ কীভাবে এই বত্রিশ নম্বর গড়িয়ে দেখল আপনাদের আপনারা থাকতে মনে আপনাকে বলবো যে বলবো যে তো বলেছিলেন যে এই দেশের দায়িত্ব আপনি নিবেন আপনি দেখবেন আপনি দেশের দায়িত্ব নেন আপনার সাথে আমরা আছি আপনার সাথে আমরা আপনাদেরকে আমরা সহযোগিতা করব আপনি রক্ষা করুন এই দেশ রক্ষা করুন মুক্তিযুদ্ধ জাদুঘর রক্ষা করুন ধানমন্ডি বত্রিশ নম্বর তো পুরী দিয়েছে দেশের স্বাধীনতা সার্বমত্ব রক্ষা করুন আপনার সাথে দেশের জনগণ থাকবো আমরা থাকবো কিন্তু দেশটাকে আপনার আপনি আপনারা রক্ষা করুন দেশটাকে তালেবানের হতে দিবেন না দেশটাকে জঙ্গি রাষ্ট্র হতে দিবেন না এই নারীদেরকে দর্শনের হাত থেকে রক্ষা করুন জঙ্গিবাদের দিকে দিবে ধাবিত করবেন না আজকে কি হচ্ছে বাংলাদেশে আজকে সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে তাদের কার্যকলাপের জন্য আপনারা যদি এই কার্যকলাপ যদি এইভাবে যদি বিতর্কিত হন তাহলে এই দেশ ধ্বংস হবে দেশের সার্ব স্বাধীনতা এবং সার্বভৌমত্ব দংশ হবে 24 এর গণম্পথানে আমরা তাদেরকে নায়ক বানিয়ে তারা এখন রাজনৈতিক ক্ষমতাওয়ার জন্য মহা ব্যস্ত এমন একটা শিশুpotent মনে করেন রায় পায়তাছ না তাহলে এরা কি ধরে চলবে এরা কি সংস্কার করবে বস করার নামে বাংলাদেশ ধ্বংস করতেছে বর্তমান যারা ক্ষমতাতে আছে এরা পুরে ব্যর্থ এই চলনের এদের কোনো ভবিষ্যতই নাই কেতে কি ওয়াদা দিছিল প্যাডামের পাশে আসি দেখেন বর্তমান পরিস্থিতি হিসাবে মনে করেন বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি বর্তমান যে আইনের অবস্থা বর্তমান মনে করেন একটা শিশু পর্যন্ত মনে করেন রেয় না তাইলে এরা কি দেশ চালাবো এরা কি সংস্কার করবো বর্তমান মনে করেন এরা সংস্কারের নামে মনে করেন বাংলাদেশকে মনে করেন ধ্বংস করতেছে এরা সংস্কারের নামে বাংলাদেশকে অস্থিতশীল করার জন্য মনে করেন আজকে বাংলাদেশের মানুষকে পর্যন্ত মনে করেন ধুলো করবে নাকি আজকে আমরা সাধারণ মানুষ মনে করেন রাস্তা দিয়ে পর্যন্ত মনে করেন এটি যাবার সাহস পাই না তার কারণ বর্তমান যারা মনে করেন উপদেষ্টা আছে আমি বলবো আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলবো এরা পুরো ব্যর্থ দেশ চলানির এদের কোনো অভিজ্ঞতাই নাই তার কারণ দেখেন বর্তমান মনে করেন জায়গায় জায়গায় মনে করেন ধর্ষণ চুরি চিন্তায় রাজানি লুটপাট তাহলে কি মানুষ কোন শান্তিতে আছে দেখেন বর্তমানে এটা শিশু পর্যন্ত মনে করেন আপনার রেহাই না করে হাত থেকে আপনারা সাংবাদিক মানুষ জায়গায় জাগায় ঘুরান দেখেন বাংলাদেশের আনাচে কানাচে পর্যন্ত মনে করেন আপনার চোর সন্ত্রাসের চিন্তাইকারী দর্শনকারী আপনার সিডি সিডি গেছে দেখেন আওয়ামী লীগ সরকার থাকতে মনে করেন আমরা দেখছি যে মনে করেন এত মনে করেন লুটপাট হয় নাই এত রাজানি হয় নাই এতই হয় নাই তার কারণ মনে করেন এটার উদ্দেশ্য একটাই এটার উদ্দেশ্য হলো একটাই আওয়ামী লীগ সরকারের কালামে মনে করেন হাসিনা সরকার যে ছিল মানুষ বলে স্বৈরাচার সরকার তাহলে ওর আমিল মনে করেন যত মনে করেন এই শয়তান ময়দান আসিল সব জেলার ভিতরে বন্দি ছিল যত চাঁদাবাজ লুটপাটকারী ধর্ষণকারী চোর চিন্তাই দুর্নীতিবাদ তারপরে আপনার ডাকাত সব মনে করেন আপনার জেলার মধ্যে বন্দি ছিল আর এই সরকার দেশে মনে করেন তামান শয়তানা করে দিছে ছাড়িয়ে তাহলে দেশের মধ্যে লুটপাট হবে না কি হবো দেশের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম হবে না কি হবো দেশের মধ্যে মনে করেন ধর্ষণ হবে না কি হবো বর্তমান পরিস্থিতিতে মনে করেন বাংলাদেশের এমন কোন মানুষ নাই যে মনে করেন শান্তিতে আছে তার কারণ একটা রাস্তাঘাট নিরাপদ নাই তার বর্তমান যে মানুষের একটা বাসা বাড়ি ওই বাসা বাড়ির মধ্যে মনে করেন নিরাপদ নাই তাহলে কি আছে আইন আইন শৃঙ্খলার মধ্যে দেখেন বর্তমান পুলিশও যেরকম মনে করেন অসহায় সেরকম মনে করেন আমরা মনে করেন সাধারণ মানুষ যারা আছে তারাও অসহায় কারণ বর্তমান আইনের কোনো ব্যবস্থা নাই আইন যদি কোনো নাই কারণ পুলিশ যদি কোনো কিছু বলে পুলিশ এক মনে করেন বানায় দেয় আমলিকে দূষর তাহলে পুলিশ এখানে কি করবে আমরা এই ধর্ষক ধর্ষণকারী যে আছে পুরা দেশের মধ্যে যারা ধর্ষণ করবে রেখেছে এদেরকে আমরা ফাঁসি চাই এদের এমন সাজা হওয়া দরকার যাতে ফাঁসি হয় তার কারণ এরা আবার দুই এক মাস ঝেলঘাঁটি মনে করেন এরা আবার বারায় আবার কি কাণ্ড শুরু করবে এই সরকারের প্রধান যায় আসন উপদেষ্টা প্রধান উপদেষ্টা আছেন আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলছি সেনাবাহিনী প্রধানকে দৃষ্টি আকর্ষণ করে বলছি এই ধর্ষণকারীদেরকে কঠোর ব্যবস্থা নেন এই ধর্ষণকারীদের ইমোনাইন করেন যাতে মনে করেন এরা ফাঁসি হোক আর নাহলে যাবজ্জীবন হোক তার কারণ এ এরা যাতে জামিন না হোক আমরা সাধারণ মানুষ মনে করেন এই কামনা করছি দেখেন বর্তমান আমি তো বললাম বর্তমান আইন ব্যবস্থা বলতে মনে করেন কোন জিনিস নাই যদি থাকতো তাহলে এরকম মনে করেন অরাজক সৃষ্টি হতো না আমি ওই জন্য সবাইকে বাংলাদেশের তামান মানুষকে আমি আহ্বান জানাতে চাই এই ধর্ষণকারীদের ধরেন এই ধর্ষণকারীদের ধরে আপনারা আইনের আওতায় দেন এবং কি ইমন আইন করেন যাতে ধর্ষণকারীরা তার বয়স থাকতে যাতে এরা জামিন না আর আমি এদের ফাঁসি দাবি করছি এই ধর্ষণকারীদের ফাঁসি দাবি করছি আমি যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল তারা পালাই গেছে আর কিছু আছে পাতি নেতা এরা বিভিন্ন জায়গায় লুকায় থাকে মাঝে মধ্যে একটু মাথা চাড়া দেয় এদেরকে উস্কানি দেয় শেখ হাসিনা ভারত থেকে বইসা এই যে আওয়ামী লীগের আওয়ামী লীগকে সাপোর্ট দিয়া যে ব্যবসায়ীরা ব্যবসা করছে তারা তো বাংলাদেশে আছে তারা তো বহল তবিয়তে এখনো ব্যবসা করতেছে তাদেরকে সরকার আইডেন্টিফাই করে নাই যে বিগত সময়ে কারা সিন্ডিকেট করছে তাদেরকে আইডেন্টিফাই করে নাই তাদেরকে শনাক্ত করে নাই সেই জন্য এরা এখনও সিন্ডিকেট তৈরি করছে তারা বিভিন্ন জনকে বিভিন্ন মাধ্যমে যে এই যে সিটি গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ যারা আছে গ্রুপ অফ কোম্পানি তারা শেখ হাসিনাকে ওয়াদা দিছিল। যে আপনাদের পাশে আমরা আছি ম্যাডামের পাশে আসি এই কথা বলেছিল একদিন আগে দু দিন আগে বলেছিল তিন তারিখে বলেছিল পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হয়েছে তারা তো এখনও আছে এরা আছে না এরাই সিন্ডিকেট তৈরি করছে শুধু এরা আইডেন্টি পরিবর্তন করছে এতটুকুই এই সিন্ডিকেট তারা চালিয়ে যাচ্ছে ভোক্তা অধিকার নামক একটা প্রতিষ্ঠান আছে সরকারি সেই ভুক্ত অধিকার মানে ওরা সফল না হলেও বাহবাহ পায় আর সফল ওরা তো জিন্ডিকে তো দিন হয়ই নেই দেখেন ভোক্তা অধিকার সফল হবে কিভাবে আলোর দাম চল্লিশ টাকা হলে যেরকম তারা ব্যর্থ আলুর দাম বিশ টাকা হলেও তারা ব্যর্থ কারণ কৃষক যদি তার ন্যায্য গাইজ আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকেই অনেক কথা বলতেছে অনেকেই আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে অন্যদিকে ডক্টর ডিউনুস সমন্বয়ক উপদেষ্টা সবাইকে নিয়ে অনেক কথা হয় গাছ এইখানে কিন্তু অনেকে আমাদের বর্তমান দেশের যারা সমন্বয়ক রয়েছেন এবং সমন্বয়কদের যে রাজনৈতিক দলটা রয়েছে তাদেরকে অনেকেই তাদের বিপক্ষে কথা বলতেছে এবং তাদের বিরুদ্ধে গিয়ে কথা বলতেছে দর্শক শ্রোতা সেই কথাতে আপনারা কান দিবেন না এবং সেই কথাগুলো আপনারা শুনবেন না এবং সেই নিউজগুলোও দেখবেন না অন্যদিকে আরও অনেকের কথা আছে যাদের কথা দিয়ে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে তাদেরও কিছু কথা আপনাদেরকে দেখিয়েছি দর্শক শ্রোতা এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব দিকে আপনাদেরকে মনে হচ্ছে এবং এবং আপনাদের মন্তব্য কি এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ